আসসালামু আলাইকুম। আমরা আজকে সমাধানের প্রকৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই অধ্যায়ে সমাধানের প্রকৃতিগুলো মূলত তিন ধরনের হয়ে থাকে। আর এই সমাধানের প্রকৃতিগুলো যদি আমরা ভালোভাবে বুঝি তাহলে এই অধ্যায়ে যতগুলো গাণিতিক অঙ্ক আছে সবগুলোই আমরা করতে পারবো। আর যদি এই তিনটি সত্য আমরা ভালোভাবে না বুঝি তাহলে আমাদের অঙ্কগুলো করতে অনেক সমস্যা হবে। আর এই অধ্যায় থেকে প্রতি বছর খ বিভাগে একটি এবং গ বিভাগে একটি করে প্রশ্ন এসে থাকে। আমরা এখন সমাধানের প্রকৃতি তিনটা দেখব। এক নম্বরে বলা আছে সমীকরণ জোটের ইসালন আকার করতে কোনো অসঙ্গত সম্পর্ক হলে ওই সমীকরণ জোটের কোনো সমাধান থাকে না। তাহলে আগে আমাদের এখানে ইসালন আকার কি সেটা আমাদের বুঝতে হবে। আমি পূর্বের ক্লাসে ইসালন আকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, আর এখন এই ক্লাসে আমি ইসালন আকার সম্পর্কে কোনো আলোচনা করব না। এবং অসঙ্গত সম্পর্ক, এই অসঙ্গত সম্পর্ক আমরা যখন বেসিক ক্লাসে আলোচনা করেছি সেখানে বলা আছে যে অসঙ্গত সম্পর্ক কি। আপনারা এই ক্লাসটি দেখার আগে আগের ক্লাসটি একটু দেখে নেবেন। তারপরে বলা আছে যে ওই সমীকরণ জোটের কোনো সমাধান থাকবে না। অর্থাৎ এখানে আমাদের ভালোভাবে বুঝতে হবে যে সমীকরণ জোটের ইসালন আকার করতে কোনো অসঙ্গত সম্পর্ক হলে ওই সমীকরণ জোটের কোনো সমাধান থাকবে না। এখন আমরা এই এক নম্বর সত্যটা আমরা একটা উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করি। যে আমরা একটা একঘাত সমীকরণ জোট নিলাম, তাহলে একঘাত বিশিষ্ট সমীকরণ জোট আমরা এইটা একটা লিখলাম। আর এখানে একঘাত বিশিষ্ট সমীকরণ জোট বলা হয়েছে কারণ যে এক্সে এখানে যে চলকগুলো ব্যবহার করছি এই চলকগুলোর প্রত্যেকের ঘাত আছে এক, এই জন্য এটা একঘাত বিশিষ্ট সমীকরণ। আর সমীকরণ জোট হতে হলে এখানে দুই বা দুইয়ের অধিক সমীকরণ থাকতে হবে। এখানে সমীকরণ আছে একটা, দুইটা এবং তিনটা। এখানে সমীকরণ আছে তিনটা। তাহলে আমাদের প্রথমে হবে এই তিনটা সমীকরণকে আমরা ইসালন আকারে প্রকাশ করব। ইসালন আকারে প্রকাশ করার পর আমরা যদি দেখি যে সেখানে কোনো অসঙ্গত সম্পর্ক হয়, অর্থাৎ 0 সমান 5 বা 0 সমান -3, আচ্ছা 0 আর -3 তো কখনো সমান হতে পারে না। আবার মনে করেন 5 সমান 0 বা 3 সমান 0, এইরকম সম্পর্কগুলো হচ্ছে অসঙ্গত সম্পর্ক। তাহলে আমরা যদি এই সমীকরণ জোটটাকে যদি ইসালন আকারে প্রকাশ করি, তাহলে ইসালন আকারে প্রকাশ করলে আমরা এই সমীকরণ জোটটা এরকম পাবো যে x1 plus 2x2 equal 1, 0 plus 3x2 equal 1, 0 plus 0 সমান 1। তাহলে আমাদের এই যে এই সমীকরণ জোটটা যে আমরা লিখলাম, তাহলে এই সমীকরণ জোটের ইসালন আকার হচ্ছে আমার এইটা। তাহলে আমার প্রথম যে সারিটা থাকবে, অর্থাৎ প্রথম যে সমীকরণ, তাহলে এই প্রথম সমীকরণ এইখানে থাকবে। এরপরে এইটা হচ্ছে আমার অশূন্য সমীকরণ জোট, এই অশূন্য সমীকরণ জোটের নিচে থাকবে আমার শূন্য সারি, আর এখানে হবে এটা প্রথম সমীকরণ, এটা হবে দ্বিতীয় সমীকরণ। আর ইসালন আকারে শর্ত আছে যে দ্বিতীয় সমীকরণের যে প্রথম যে ইয়াটা থাকবে এইটা আমার হতে হবে 0, এটা হতে হবে 0। এরপর আবার এইখানে বরাবর নিচে, অর্থাৎ এটা হচ্ছে আমার তৃতীয় সমীকরণ, এই তৃতীয় সমীকরণের প্রথমটা অর্থাৎ এইখানে যে এক্স ওয়ানটা ছিল, এই দেখেন এখানে ছিল 2 x1, এই 2 x1কে আমরা 0 বানাইছি। এরপর এখানে ছিল প্লাস 4 x2, এই 4 x2 এখানে হবে 0। অর্থাৎ আমাদের অশূন্য যে সারি আছে এই অশূন্য সারিগুলো থাকবে আমার উপরে, আর এই শূন্য সারিগুলো থাকবে নিচে। তাহলে আমরা এইটাকে ইসালন আকারে প্রকাশ করলাম। এই ইসালন আকারে প্রকাশ করার পরে আমরা এখানে পাইলাম যে 0 সমান 1। এই যে আমরা একটা অসঙ্গত সম্পর্ক পাইলাম যে 0 সমান 1, তাহলে 0 আর 1 তো কখনো সমান হতে পারে না। তাহলে আমরা এইখানে যে সমীকরণটা আছে এই সমীকরণ জোটের আমরা কোনো সমাধান পাবো না। অর্থাৎ আমাদের যদি অসঙ্গত সম্পর্ক হয়, অর্থাৎ 0 সমান -1 বা 3 সমান 5, এইরকম যদি আমরা কিছু সম্পর্ক পাই তাহলে আমরা বলতে পারবো যে ওই সমীকরণ জোটের কোনো সমাধান থাকবে না। আমরা এখন 2 নম্বর শর্ত নিয়ে আলোচনা করব। 2 নম্বর শর্তে বলা আছে সমীকরণ জোটের ইসালন আকারে চলক সংখ্যা সমীকরণ সংখ্যা চেয়ে বেশি হলে উহার একাধিক সমাধান থাকবে। তাহলে এখানে বলা আছে যে একাধিক সমাধান থাকবে। তাহলে একাধিক সমাধান থাকার শর্ত আছে যে সমীকরণ জোটের ইসালন আকারে প্রকাশ করার পর আমরা যদি সেখানে যে চলক সংখ্যা সমীকরণ সংখ্যা চেয়ে বেশি যদি হয়, তাহলে চলক সংখ্যা সমীকরণ সংখ্যা চেয়ে বেশি হলে তাহলে আমরা যে ওই সমীকরণ জোটটা পাবো সেই সমীকরণ জোটের একাধিক সমাধান থাকবে। তাহলে আমরা এখন 2 নম্বর যে শর্তটা আমাদের ছিল সেই শর্তটা আমরা একটা উদাহরণের মাধ্যমে একটু ব্যাখ্যা করি। যে আমি একটা সমীকরণ জোট লিখলাম, যে একটা সমীকরণ জোট, এই যে এইরকম একটা সমীকরণ আছে, যে এই সমীকরণ জোটটাকে আমি এখানে ইসালন আকারে প্রকাশ করে লিখলাম। তাহলে ইসালন আকারে প্রকাশ করার পরে আমরা যে দেখলাম যে এখানে সমীকরণ আছে এই যে একটা আর এই যে একটা দুইটা, তাহলে এখানে সমীকরণ আছে দুইটা। আর আমরা প্রথমে যে সমীকরণ জোটটা নিয়েছিলাম সেখানে আমার সমীকরণ ছিল একটা, দুইটা, তিনটা, আর আমরা ইসালন আকারে প্রকাশ করার পরে যে সমীকরণ পাইলাম একটা, দুইটা। তাহলে এখানে আবার সমীকরণ সংখ্যা ইসালন আকারে সমীকরণ সংখ্যা, ইসালন আকারে সমীকরণ সংখ্যা দুইটি। তাহলে এই সমীকরণ জোট অর্থাৎ ইসালন আকারে প্রকাশ করার পরে আমরা সমীকরণ সংখ্যা পাইলাম দুইটা আর চলক সংখ্যা, তাহলে চলক সংখ্যা পাইলাম আবার এখানে আছে x1 x2 x3, x1 x2 x3, তাহলে চলক সংখ্যা হলো তিনটি। তাহলে আমরা এই সমীকরণকে ইসালন আকারে প্রকাশ করার পরে, যে এই সমীকরণকে আমরা ইসালন আকারে প্রকাশ করার পরে আমরা সমীকরণ সংখ্যা পাইলাম দুইটি, এই যে একটা সমীকরণ, এই যে একটা দুইটা, আর এই সমীকরণ দুটে x1 x2 x3 নামে তিনটা চলক আছে। তাইলে আমরা সমীকরণের থেকে আমাদের চলক সংখ্যা বেশি হলো। এই ক্ষেত্রে এই সমীকরণ থেকে আমরা যে সমাধানটা পাবো সেই সমাধানটার প্রকৃতি হবে যে একাধিক সমাধান থাকবে। তাহলে এই সমীকরণ জোট থেকে আমরা যে সমাধান পাবো সেই সমাধানটা হবে যে একাধিক সমাধান থাকবে। অর্থাৎ আমার 2 নম্বর শর্তে বলা ছিল যে সমীকরণ জোটের ইসালন আকারে চলক সংখ্যা, তাহলে এই যে এইটাকে আমরা ইসালন আকার করলাম, ইসালন আকারে প্রকাশ করার পরে আমরা চলক পাইলাম হলো তিনটা আর সমীকরণ পাইলাম হলো দুইটা। তাহলে আমাদের এখানে চলক সংখ্যা হলো বেশি আর সমীকরণ সংখ্যা হলো কম, সেহেতু আমরা এই সমীকরণ জোটটার বা আমাদের যেটা দেওয়া ছিল প্রশ্নে সেই সমীকরণ জোটের আমরা একাধিক সমাধান পাবো। আমরা এখন 3 নম্বর শর্ত নিয়ে আলোচনা করব। 3 নম্বর শর্তে বলা আছে যে সমাধান জোটের বা সমীকরণ জোটের ইসালন আকারে চলক সংখ্যা এবং সমীকরণ সংখ্যা সমান হলে উহার একক সমাধান থাকবে। অর্থাৎ এখানে একক সমাধান থাকবে কখন? যখন আবার সমীকরণ জোটকে আমরা ইসালন আকারে প্রকাশ করব, সেই ইসালন আকারে প্রকাশ করানোর পর আমরা যদি দেখি যে সেখানে চলক সংখ্যা আর সমীকরণ সংখ্যা এই দুইটা যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে আবার আমরা একক সমাধান পাবো। তাহলে আমরা এখন উদাহরণের মাধ্যমে দেখি। তাহলে আমরা একটা সমীকরণ জোট লিখলাম, যে এই সমীকরণ জোটে এইটা হচ্ছে একটা সমীকরণ জোট, এই সমীকরণ জোটকে আমরা এই যে ইসালন আকারে প্রকাশ করলাম। এই ইসালন আকারে প্রকাশ করানোর পর আবার এখানে সমীকরণ আছে একটা, এই যে এইটা একটা সমীকরণ, এইটা একটা সমীকরণ, দুইটা, এই যে একটা তিনটা। তাহলে আমাদের এখানে সমীকরণ আছে হলো তিনটা, যে সমীকরণ আছে তিনটি। তাহলে আমাদের ইসালন আকারে সমীকরণ আছে তিনটা। আর আমরা এখন দেখবো যেখানে চলক আছে কয়টা, একটা চলক x1, একটা চলক x2, দুইটা হলো, আর এখানে আছে একটা হলো x3, এখানে আছে x2, এখানে আছে x3। তাহলে আমরা মোট চলক পাইলাম হলো x1, x2, x3, মানে চলক পাইলাম, চলক আছে তিনটি। তাহলে আমরা যে এই যে সমীকরণ জোটটাকে, এই সমীকরণ জোটটা ছিল, এই সমীকরণ জোটকে ইসালন আকারে প্রকাশ করানোর পর আমরা এটা পেলাম। এই ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা দেখলাম এখানে সমীকরণ আছে তিনটা, একটা, দুইটা, তিনটা, এই তিনটা সমীকরণ আছে এবং চলক আছে x1, x2, x3। তাহলে আমার এই ইসালন আকারে আমার চলক আছে তিনটা, তাহলে আমার সমীকরণ সংখ্যা হলো তিনটা, আবার চলক সংখ্যা হলো তিনটা, তাহলে এই দুইটা হলো আমার সমান আছে। তাহলে সমীকরণ আছে তিনটা, চলক আছে তিনটা। তাহলে আমাদের যে প্রদত্ত সমীকরণ জোটটা ছিল এই সমীকরণ জোটের একক সমাধান বিদ্যমান থাকবে।